তৃণমূল সরকার আজকে প্রমাণ করে দিচ্ছে যে আজ তৃণমূলের সরকার ধর্ষকদের সরকারে রূপান্তরিত হচ্ছে। এখানে একজন ধর্ষণকারী বড় কথা নয়, বাংলার মানুষের জানার অধিকারকে ধর্ষণ করা হচ্ছে, বাংলার মানুষের বিচারের অধিকারকে ধর্ষণ করা হচ্ছে। বাংলার মানুষ যখন অপরাধীদের যোগ্য শাস্তি দেবার দাবি করছে, সেই দাবিকে ধর্ষণ করা হচ্ছে। সার্বিক অর্থেই তৃণমূল সরকার আজ প্রকৃত অর্থে ধর্ষকদের সরকারে পর্যবসিত হচ্ছে। দেখুন, সবই বার হচ্ছে, এটা পরিকল্পিত করে ধর্ষণ এবং খুনের যা যা সাক্ষ্য প্রমাণ সমস্ত কিছুকে বিনষ্ট করে দেওয়া, তথ্য প্রমাণকে মুছে দেওয়া এবং তথ্য প্রমাণকে মুছে দেওয়ার মধ্য দিয়ে ধর্ষকদের রক্ষা করার প্রয়াস স্পষ্ট। এবং কোনো কিছুই বাংলার মুখ্যমন্ত্রীর অজ্ঞানে অজানায় হয়েছে বলে আমি মনে করি না। বাংলার সরকার, তৃণমূল সরকার আজকে প্রমাণ করে দিচ্ছে যে আজ তৃণমূলের সরকার ধর্ষকদের সরকারে রূপান্তরিত হচ্ছে। এখানে একজন ধর্ষণকারী বড় কথা নয়, বাংলার মানুষের জানার অধিকারকে ধর্ষণ করা হচ্ছে, বাংলার মানুষের বিচারের অধিকারকে ধর্ষণ করা হচ্ছে। বাংলার মানুষ যখন অপরাধীদের যোগ্য শাস্তি দেবার দাবি করছে, সেই দাবিকে ধর্ষণ করা হচ্ছে। সার্বিক অর্থেই তৃণমূল সরকার আজ প্রকৃত অর্থে ধর্ষকদের সরকারে পর্যবসিত হচ্ছে। তথ্য প্রমাণ পরিকল্পিতভাবে লোপাট করা হয়েছে। তিনি আরও সময় চেয়েছিলেন রবিবার পর্যন্ত, তার আগে সিবিআই ঢুকে না গেলে বাকি আরও যা যা আছে সেগুলোকেও তোড়ফোড় করে দিত। কিন্তু ঘটনাচক্রে সিবিআই ঢুকে গেছে, আর ওখানকার মানুষের, স্থানীয় মানুষের, আন্দোলনকারীদের প্রতিবাদ প্রতিরোধে ঘর ভাঙা সম্ভব হয়নি, সবই ভেঙে দিত ওই দিন। বাংলার মুখ্যমন্ত্রী রবিবার পর্যন্ত সময় চেয়েছিলেন তার আধিকারিকদের সঙ্গে আলোচনা করে, পুলিশদের সঙ্গে আলোচনা করে, কিন্তু বুঝতে পারেনি তার আগেই সিবিআই ঢুকে যাবে। তাই যতটা সম্ভব সিবিআইকে অক্ষম করে দেওয়া, সিবিআইয়ের হাতে যেন কোনো অস্ত্র না থাকে তার ব্যবস্থা করার তিনি সব রকমের চেষ্টা করেও তিনি সিবিআই তদন্ত রুখতে পারেননি। সিবিআই তদন্ত হওয়া মানে সব সমস্যার সমাধান রাতারাতি আমরা পেয়ে গেলাম, একথা আমরা কখনোই বলছি না। কিন্তু মানুষ যাবে কোথায়? বিচারকের কাছে গেছে মানুষ বিচার চাইতে, কারণ রাজ্য বিচার দেয় না, তাই বিচারকের কাছে গেছে। বিচারক মনে করে যে রাজ্য পুলিশ করবে না, তাই সিবিআইয়ের কথা বলেছে। আমরা সিবিআইকে আরো তৎপর হওয়ার দাবি করছি।
কিন্তু সিবিআই তৎপরতার পাশাপাশি রাজ্য সরকার নিষ্প্রভ থেকে, উদাসীন থেকে অসহযোগিতা করলে, করবার চেষ্টা করলে এবং অসহযোগিতা করছে সেটা প্রমাণ আমরা পাচ্ছি, তাহলে এর থেকে দুর্ভাগ্যের কি হতে পারে? মৃতার পরিবারের লোক বলছে যে তাদেরকে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চাইছে। আমি যেদিনকে মিতার বাড়িতে দ্বিতীয়বার তাদের সঙ্গে দেখা করতে গেছিলাম, সেদিনই আমি বেরিয়ে এসে সংবাদ মাধ্যমকে এই কথা বলেছিলাম, মনে করে দেখুন। আর সে কথাই মিতার পরিবার বলছে। পুলিশ যেখানে টাকা দিয়ে মুখ বন্ধ করতে চায়, কার নির্দেশে বলুন তো? ঘর ভাঙা হয়ে যাচ্ছে তদন্তের সাথে, কার নির্দেশে? সেরকম স্বাস্থ্য সচিবদেরও জিজ্ঞাসাবাদ করা উচিত, স্বাস্থ্যমন্ত্রীকেও সিবিআই জিজ্ঞাসাবাদ করা উচিত। পাশাপাশি আমরা ভারতবর্ষের বিচার ব্যবস্থাকে বলবো, সুপ্রিম কোর্টকে বলবো যে সুপ্রিম কোর্টের তৎপরতার সামান্যতম ত্রুটি বা সংকোচের কোন রকম ঘটনা দেখলে সত্যি হোক মিথ্যা হোক, বাংলার সাধারণ মানুষ বড় অস্থির হয়ে পড়ছে, বড় চঞ্চল হয়ে পড়ছে। বাংলার সাধারণ মানুষের একমাত্র নজর আটকে আছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের উপরে। তাই সুপ্রিম কোর্টের বিচারপতিরা তারা বাংলার মানুষের আবেগকে যেন গুরুত্ব দেয়। জানি বিচারে আবেগ শেষ কথা বলে না, বিচারে প্রমাণ শেষ কথা বলে, মানি, কিন্তু এটা এমন একটা ঘটনা যেখানে আবেগকে আমরা কেউ অস্বীকার করতে পারি না, যেখানে বাংলার মা বোনেরা শুধু নয়, সারা দেশের মা বোনেরা, সারা দেশের মানুষ আজকে বিক্ষোভে আন্দোলনে সামিল হয়েছেন। সেখানে যেহেতু বিচার ব্যবস্থা, বিচারালয়, তারাও এই দেশের একটা অঙ্গ, তাই তাদেরকেও কিন্তু আরও বেশি সক্রিয়, আরও বেশি এই ব্যাপারে মনোযোগপূর্ণ, আরও বেশি তৎপর হওয়ার নিশ্চয়ই আবেদন, অনুরোধ আমাদের পক্ষ থেকে করা থাকলো। এই সুবাদে আমি সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেই চলেছি। আজও আপনারা দেখবেন ওয়াল পত্রিকায় পড়বেন, দেখবেন সেখানেও আমি যা যা বলেছি সেগুলো কোনো না কোনোভাবে তারা জানতে পেরে সেখানে লিখেছে। ভাই এবার।